একবার আমরা বলি কাঁটাতারে রাজি হয়েছে কেন্দ্র এবং কত চেয়েছে, কতটা জমি চেয়েছে। 1505 একর জমি চেয়েছে কেন্দ্র। 1505 একরে কাঁটাতার 291 কিলোমিটার। রাজ্য কত দিচ্ছে? 1412 একর জমি, এবং তাতে 1412 একরে কাঁটাতার 268 কিলোমিটার। বাকি যে 93 একর জমি দ্রুত অধিগ্রহণ হবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের জন্য অশনি সংকেত, বিশ্বাস করুন অশনি সংকেত বলছি, কারণ এই জায়গায় যদি তারা তো এতদিন ধরে গরুর ল্যাজ ধরে হোক বা মানুষকে সিন্ডিকেট তৈরি করে, অনুপ্রবেশকারীদের সিন্ডিকেট তৈরি করে প্রথমে দালালকে এজেন্টকে ঢুকিয়ে দিয়ে তারপর তাদের মাধ্যমে এই বাংলা দিয়েই যে কাঁটাতারহীন জায়গাগুলো রয়েছে তার মধ্যে দিয়ে লোকজনকে ঢুকিয়ে হোক, আজকে 16 জন, কালকে 10 জন, তার আগের দিন 25 জন, এরকমভাবে আমরা দেখতে পেয়েছি বারবার এসেছে, আসছেও। যতদিন না কাঁটাতার বসবে এটা হবে, কিন্তু বসবে, এবং তাতেই বাংলাদেশের মাথা ব্যথা হচ্ছে। আমরা এবার একটু আজিজুলদার কাছে আসবো। আজিজুল বিশ্বাস অধ্যাপক মানুষ, আপনার কাছে আসি। যে বাংলাদেশকে আমরা দেখছি এখন যে অবস্থা, এই 9 মাস ধরে শুধুই অবক্ষয় দেখেছি, যতই সংস্কারের কথা বলুক ফারুক সাহেবরা, কিন্তু শুধুই অবক্ষয় দেখছি। এবার যদি কাঁটাতারটাও বসে যায়, এবার একদিকে আমরা দেখছি কি রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে, ভারতের দুটো পোর্ট ছাড়া, দুটো বন্দর ছাড়া স্থলপথে রপ্তানি হচ্ছে না, তাহলে এবার কি বাটি হাতে দাঁড়াতে হবে বাংলাদেশকে?
বাংলাদেশ অ্যাকচুয়ালি এখন কেমন দেশ যদি বলতে হয় তাহলে বলতে হবে সার্বিকভাবে একটা নৈরাজ্যের দেশ বাংলাদেশ। ঠিক এক বছর এখনো হয়নি সম্ভবত, 5ই আগস্ট আসতে এখনো দেরি আছে।
9 মাস, 9 মাস।
9 মাসের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে আশা করেছিল যে অন্ততপক্ষে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার অবশ্য দায়িত্বশীল সরকার নয়, এবং আমি মনে করি যে কোনো দেশের স্থিরতা এবং তার উন্নয়ন নির্ভর করে একটা দায়িত্বশীল সরকারের, এবং সেই দায়িত্বশীল সরকার হওয়া উচিত বিভিন্ন যে গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের মাধ্যমে। এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছিলে, একটা শুনছিলাম, সংস্কার করতে গেলে যদি আমি মনে করি যে আগামী দিনে নির্বাচন, সেখানকার অন্যতম রাজনৈতিক দল শাসক ছিলেন হাসিনা বাদেও তো আওয়ামী লীগ আছে, মানে এইটা যদি হয় যে Hasina equal to Awami League, তাহলে ভুল কথা হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা, এবং এখনও আমি বিভিন্ন আন্তর্জাতিক যে মিডিয়ার যে বক্তব্য সেখান থেকে যেটা উঠে আসছে, আওয়ামী লীগের এখনও সেখানে জনভিত্তি রয়েছে।
এবং দাদা আপনি এটা বলছেন আওয়ামী লীগের কেউ যদি মানে তাদের যে ইস্তেহার দিতে যায় তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ইস্তেহার দেওয়া যাবে না, এরকম ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হচ্ছে, তাহলে এখানে গণতন্ত্র আছে, এখানে কিসের সংস্কার?
এক্স্যাক্টলি তাই, যেভাবে ওই যে দায়িত্বশীল সরকার গঠনে সেই দেশের সমস্ত রাজনৈতিক দলকে অংশগ্রহণকে নিশ্চিত করতে হবে, তবেই একটা সফল নির্বাচন হবে।
হুম হুম
এবং সেই সফল নির্বাচনের পর যে নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে, সেই সরকারটা যদি সম্ভব হয় তবেই আভ্যন্তরীণ সংস্কার এবং রাষ্ট্রীয় অর্থনীতি, রাষ্ট্রীয় সুরক্ষা এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার একটা দায়বদ্ধতা, একটা আবহ তৈরি হতে পারে। এই মুহূর্তে বিগত 9 মাস ধরে দেখেছি ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের যে একটা বাতাবরণ রয়েছে দীর্ঘকাল ধরে, সেই 1971 সাল থেকে অনেকটা সময় আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার বাংলাদেশ চালায়নি, খালেদা জিয়ার সরকার ছিল। সেই সময় আমরা দেখেছি ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে খুব একটা অবনতি এসেছিল, তা কিন্তু নয়।
হুম হুম হুম
কিন্তু বিগত 9 মাসে ভারত বাংলাদেশ সীমান্ত সম্পর্কের ক্ষেত্রে যে একটা তিক্ততার পরিবেশ তৈরি হয়েছে, সেটা আগামী দিনে কোন পথে বাংলাদেশের অর্থনীতি প্রবাহিত হবে সেটা এখন থেকে আমরা বুঝতে পারছি। এই বস্ত্রশিল্প বলি, সেখানকার অপরাধ প্রবণতা বলি, সমস্ত ক্ষেত্রে।
একদম।
সুতরাং বাংলাদেশকে ঠিক করতে হবে প্রতিবেশী দেশ এবং অভিভাবক দেশ। আমি তো বলবো ভারতবর্ষ বাংলাদেশের কাছে অনেকটা জন্মদাতার ভূমিকা এবং অন্নদাতার ভূমিকা, এই যে দুটো ভূমিকা, এই দুটো ভূমিকাকে অস্বীকার করার যে এই দুটো ভূমিকা, এই দুটো ভূমিকাকে অস্বীকার করার যে মানে পরিণাম, সেই পরিণাম কিন্তু ভুগতে হবে বাংলাদেশকে।
এবং পথপ্রদর্শক তারা কিভাবে এগিয়ে নিয়ে যাবে গণতন্ত্রকে।
এই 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 জায়গাটা যতদিন না বাংলাদেশ বুঝবে ততদিন কিন্তু বাংলাদেশের মানুষের, বিশেষ করে সেখানকার 17 কোটি মানুষ, যারা কি সবাই ওই প্রফেসর ইউনূস সরকারকে সমর্থন করছে তা কিন্তু নয়।
বেশ,
ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের জনমনে একটা ব্যাপক বিক্ষোভ তৈরি হচ্ছে, সেখানকার মূল্যবৃদ্ধি থেকে শুরু করে শান্তি শৃঙ্খলা রক্ষা, এই বিষয়গুলোকে কেন্দ্র করে।
সেটা তো আমরা তাদের সরকারি কর্মচারীদের বিক্ষোভের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় বলা হচ্ছে যাতে ভুয়ো ভুয়ো ইউনূস, ভুয়ো সরকার, এই সমস্ত স্লোগান উঠছে সেখানে, সেদেশ থেকে সেই সমস্ত কথাগুলো আমরা শুনতে পাচ্ছি।
এক্স্যাক্টলি আমি অন্য একটা চ্যানেলে সেদিন ছিলাম, বাংলাদেশের একজন ছিলেন, 7 মাস আগে সেই আমার কো প্যানেলিস্ট হিসেবে তার যা বক্তব্য ছিল 180 ডিগ্রি ঘুরিয়ে গিয়ে তার অন্য অবস্থান।
ঠিক, একদম একদম একদম।
এই যে একটা পরিবর্তন, এটাই কিন্তু বলে দিচ্ছে যে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি কীরকম।
এবং সেটা তো তারা ঠিক, মানুষের মন একদমই যেদিন তারা এনেছিল এই সরকারকে আর এখন যে অবস্থা একদমই তা নয়। বা হাসি মুখে আজকে একটু আগে আমি একটা তাদের প্রথম শ্রেণীর একটা দৈনিক পড়ছিলাম, তারা বলছে যে সেখানকার নাগরিক যে একটা নতুন দল তৈরি করেছে, সেই দলের একজন বলছেন যে প্রধান উপদেষ্টা তো কিছু করেন না, শুধু কথা শোনেন, তারপর একটা হাসি দেন, তারপর বলেন পরে দেখা হবে, অর্থাৎ কোনো সমাধান তার কাছে নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।